বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর Bornil Fashion কিন্তু চলছে উড়া ধুরা সব অফার। তো এটাও কিন্তু একদম অফারের কালেকশন থাকবে, একদমই হচ্ছে চমৎকার থাকবে ভিডিওটা। চার পাঁচটা ডিজাইন থাকবে, সবগুলোই হচ্ছে আপনার একদম কোয়ালিটি সীমিত আছে। যাদের ভালো লাগে ফার্স্টেই আপনারা অর্ডার করে নিলে আমরা দিতে পারবো, ঠিক আছে? লেট করলে দিতে পারবো না। এখানে দেখেন একদম বারেস স্টাইলের, এই যে সম্পূর্ণ হচ্ছে বারিশ স্টাইলে আপনার কাজ করা আছে এবং মেকটা এত চমৎকার। দেখেন টোটাল বডিটাতে আমি একটু ধীরে আপনাদেরকে বোঝানোর জন্য দেখাই দিতেছি। এই যে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, ঠিক আছে? অল ওভার কাজ করা, নিচে থেকে তো আরো ভারী কাজ। এই যে ধামানটা দেখেন, অসম্ভব সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে পাকিস্তানি যে বারিশ ড্রেসগুলো ছিল ওগুলোরই অরিজিনাল মাস্টার কপি। তো এটা হচ্ছে সালোয়ারটা সিল্কে থাকবে, হাফ সিল্কে। তারপর হচ্ছে ওড়নাটাই দেখেন, এ হচ্ছে ওড়নাটা দুই পাশে খুব সুন্দর করে মেক করা আছে এবং হচ্ছে কুশি কাটা করা আছে। এই যে এই হচ্ছে কুশি কাটাটা, ঠিক আছে? এবং হচ্ছে আপনার চারপাশ থেকেই কিন্তু কুশি কাটার কাজটা করা আছে। এটা মূলত এগুলোর মধ্যে হচ্ছে কালার থাকবে না, আর সবগুলো হচ্ছে একটা করে কালার আছে, যার কারণে অফারে পাইতেছেন। আর এগুলো কিন্তু কোনো রিজেক্ট না, জাস্ট আমাদের স্টক ক্লিয়ারেন্স হবে এবং একটা দুইটা করে ভাঙা ভাঙা আছে সেট, যার জন্য আমরা অফারে দিয়ে দিতেছি। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এই হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখেন, একদম খুবই সুন্দর ড্রেসগুলা। আর নামমাত্র একটা প্রাইসে পাবেন, একদম সীমিত একটা প্রাইসে। এটা হচ্ছে সালোয়ার, এই যে। তারপরে পাচ্ছেন ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা দেখেন সম্পূর্ণ ওয়ার্ক করা আছে। এই ড্রেসগুলো কিন্তু আগে আমাদের যে প্রাইস ছিল ষোলোশো সতেরোশো টাকা, খুবই ভালো মানের ড্রেস এগুলা। শুধু কালার কন্ট্রাস্ট না থাকাতে, সেট ভাঙা ভাঙা থাকাতে আমরা অফারে দিয়ে দিতেছি স্টক ক্লিয়ারেন্স করার জন্য। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো নব্বই টাকা, একদম ফিক্সড প্রাইস, এটা সম্পূর্ণ অফার প্রাইস। এই দেখেন নেকটা সম্পূর্ণ হচ্ছে কম্পিউটার ওয়ার্ক করা আছে এখানে। বডিটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে থেকে ধামনটা এরকম থাকবে এবং এটা হাতার কাজটা দেখা দেন। এই দেখেন এটা হচ্ছে স্লিভসের অংশটা, ঠিক আছে? এখানে রাউন্ড করে খুব সুন্দর করে মেক করা আছে। এই যে এই যে তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ হচ্ছে আরি ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু আপনার আরি ওয়ার্ক করা আছে। এই হচ্ছে ওড়নাটা এবং দুই আঁচলেই খুব সুন্দর করে পাইপিং করা আছে। এটা উল্টা পাট, ওই পাশে দেখো, ওই পাশে দেখো, এই যে, ঠিক আছে? তো সবগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে। আর অফার প্রাইস যেহেতু আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না। এটা কিন্তু হোলসেলও না, রিটেলও না, আর এখানে কিন্তু সবগুলো এক প্রাইসেরও না, ঠিক আছে? এখানে আপনার আঠারোশো দুই হাজার টাকার থ্রি পিস আছে, পনেরোশো টাকার থ্রি পিসও আছে। আমরা জাস্ট হচ্ছে অফার দিচ্ছি, এক পিস করে দুই পিস করে আছে, কালার সেট নাই, ভাঙা ভাঙা আছে, যার কারণে অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো যাদের ভালো লাগে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনার নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিকেন আরি কাজ করা এবং বডিটাতে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো খুব সুন্দর করে কাজ করা আছে।
এ হচ্ছে ওড়না। তারপরে হচ্ছে তো এ হচ্ছে আরেকটা সম্পূর্ণ আপনার ইসের উপরে, উপরে সিম্পল, নিচের দামাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এগুলো সব সেম প্রাইসে থাকবে আটশো নব্বই টাকা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এই যে যারা লেট করবেন তাদের দিতে পারবো না, যারা ফার্স্ট নক করবেন শুধু তারাই পাবেন। এ হচ্ছে ওড়নাটা রেইনবো স্টাইলে, সম্পূর্ণ পিওরে, ঠিক আছে। তো আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট নিয়ে হচ্ছে অফারের প্রোডাক্ট নিয়ে কাজ করা হচ্ছে। যদি কেউ সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন, হিউজ কালেকশন রয়েছে। এই যে এটা হচ্ছে আপনার টোটালি গর্জিয়াস কাজ করা, ফুল বডিটাতে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটার উপরে সিকোয়েন্স করা আছে। একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, কাঁথা স্টিচের মতো সম্পূর্ণ বডিতে, ঠিক আছে। সম্পূর্ণ বডিটাতেই হচ্ছে আপনার এই যে এইভাবে সেলাই করা আছে। এই যে সেলাইগুলো দেখেন, একটু কাছ থেকে দেখাই। আর এটা একদম পিটানো সিকোয়েন্স করা, একদম হচ্ছে পিটানো সিকোয়েন্স, ঠিক আছে। এগুলো হচ্ছে কাপড়ে বাঁধবে না। সালোয়ার এই যে অল ওভার ওয়ার্ক করা আছে, অল ওভার ওয়ার্ক। তারপর হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর ডিজিটাল প্রসেসে করা আছে। দেখেন সবগুলো সেম প্রাইসে থাকবে মাত্র আটশো নব্বই টাকা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, প্রাইস সেমই থাকবে। যারা সবাই ভিজিট করে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অনলাইনের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।